সাফিনা পার্ক গোদাগাড়ীতে অবস্থিত একটি চমৎকার বিনোদন কেন্দ্র। গোদাগাড়ী জিরো পয়েন্ট থেকে মাত্র নয় কিলোমিটার দূরে নাচোল রোডের দিগ্রাম খেজুরতলায় প্রায় চল্লিশ বিঘা জমির উপর দু হাজার বারো সালে ব্যক্তিগত উদ্যোগে এ পার্কটি গড়ে তোলা হয়। বর্তমানে প্রায় একশো বিঘারও অধিক জমির উপর এই পার্কটি সম্প্রসারণ করা হয়েছে। নতুন বিনোদনে সাজানো সব বয়সী মানুষের কাছে চিত্ত বিনোদন এবং পিকনিক স্পট হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছে এই পার্কটি। পার্কে রয়েছে নানা প্রজাতির ফুল, ফল ও ওষুধি গাছ দিয়ে ঘেরা। এছাড়াও পার্কের ভিতর রয়েছে দৃষ্টিনন্দন ফোয়ারা এবং কৃত্রিম উপায়ে তৈরি বিভিন্ন পশু পাখির আকর্ষণীয় ভাস্কর্য। তো বন্ধুরা, প্রথমে জেনে নিই আপনারা কিভাবে এই সাফিনা পার্কে আসবেন। সাফিনা পার্কে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে রাজশাহী শহরে। ঢাকা থেকে আসতে হলে আপনারা বাস, ট্রেন অথবা আকাশপথে আসতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার আবদুল্লাপুর, গাবতলী এবং কল্যাণপুর থেকে এসি, নন এসি বাসে রাজশাহী আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে সাতশো দশ টাকা থেকে চোদ্দোশো টাকা। এছাড়াও ট্রেনে আসতে চাইলে
ঢাকার কমলাপুর থেকে।
সিল্ক সিটি, ধূমকেতু, পদ্মা এবং বনলতা এক্সপ্রেস এই ট্রেনগুলোর মাধ্যমে আসতে পারবেন। সেক্ষেত্রে শ্রেণীভেদে জনপ্রতি টিকিটের মূল্য চারশো পাঁচ টাকা থেকে তেরোশো ছিয়াশি টাকা। রাজশাহী রেলগেট থেকে আপনারা গোদাগাড়িগামী বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে সত্তর থেকে আশি টাকা। সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতো। গোদাগাড়ি জিরো পয়েন্টে নামলেই সাফিনা পার্কগামী অনেক অটো অথবা মহেন্দ্রা গাড়িগুলো পেয়ে যাবেন। দূরত্ব মাত্র নয় কিলোমিটার আর ভাড়া মাত্র বিশ টাকা।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম সাফিনা পার্কে। দু হাজার পঁচিশ সালে আমরা এই প্রথমবার আসলাম। আমরা এর আগে দু হাজার চব্বিশ সালে সাফিনা পার্কের ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আর এই ভিডিওটা ছিল আমার সর্বাধিক একটা দেখা ভিডিও, অনেক ভিউ হয়েছে। তো আজকে নতুন নতুন অনেক আইটেম যোগ হয়েছে, আপনাদের দেখাবো। আজ গতকালকে যেমন আঠাশ হাজার লোক এসেছিল, আজকে দেখা যাক কেমন লোকজন আসে। তো বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারের সামনে। এখন আমরা টিকিট কেটে নেব। টিকিট কেটে আমরা প্রবেশ করবো সাফিনা পার্কে। তো চলুন তাহলে আমরা টিকিট কেটে নিই। অনেক আইটেম যুক্ত হলেও সাফিনা পার্কের যে প্রবেশ মূল্য সেটা কিন্তু বৃদ্ধি পায়নি, পঞ্চাশ টাকা। তো চলুন তাহলে আমরা এখন সাফিনা পার্কের ভিতরে প্রবেশ করি। আমরা সকাল সকাল ঢুকে গেলাম এই সাফিনা পার্কের ভিতরে। আর এখন আমরা দেখব, আপনাদের দেখাবো সাফিনা পার্কের ভিতরে দু হাজার পঁচিশ সালের কি কি নতুন আইটেম যোগ হয়েছে। তো চলুন তাহলে আমরা দেখি। দেখেন কি মনোরম দৃশ্য। এই যে ফুলের এই ইগুলো আগে ছিল না, এখন নতুন করা হয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। সাফিনা পার্কে প্রবেশ করলেই ডান দিকে দেখবেন, প্রথমে ডান দিকে দেখবেন three D movie and ride. এখানে আপনারা ঢুকে থ্রি ডি মুভি উপভোগ করতে পারবেন। কি সুন্দর দৃশ্য। আমরা দু হাজার চব্বিশ সালে যখন এসেছিলাম তখন এই এই দৃশ্যগুলো ছিল না, এগুলো নতুন নতুন যোগ হয়েছে। আর এই সাফিনা পার্কের সৌন্দর্য অনেক অংশে বেড়ে গেছে। তো এক কথায় দেখার মতো। এই যে দেখেন ফুলের কি সৌন্দর্য, টবগুলো এমনভাবে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর রং বেরঙের ফুল, নানা ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে। গেটগুলো এক কথায় অসাধারণ। তো আসলে আপনার মন ভালো না হয়ে পারবে না, এত সুন্দর দৃশ্য এখন আপনারা আসলে দেখতে পারবেন। এক কথায় অসাধারণ দৃশ্য। দেখেন গেটগুলো দেখেন কি সুন্দর। এগুলো অনেকটা প্রজাপতি ধরনের, প্রজাপতির আকৃতি করে করা হয়েছে, যেটা দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। আর দু হাজার চব্বিশ সালের থেকে দু হাজার পঁচিশ সালে যে সাফিনা পার্ক অনেক পরিবর্তন হয়েছে তা দেখলে বোঝা যায়। চলুন তাহলে অন্য কোনো রাইডে যাই। বন্ধুরা দেখেন কি সুন্দর দৃশ্য, এক কথায় অসাধারণ, কত সুন্দর দৃশ্য। আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না যে এর সৌন্দর্য একটা নেক্সট লেভেলে চলে গেছে এখন। এক কথায় অসাধারণ দৃশ্য, দেখেন কি সুন্দর।
দেখেন, দেখার মতো। আপনার মন ভালো না হয়ে পারবে না, এত সুন্দর দৃশ্য। বন্ধুরা দেখেন কি পরিমাণ লোকজন আসে এখন। আমার পায়ের নিচে কি আছে দেখেন, এগুলো বাঁশ পাতার মতো রং, এগুলো আসলে ঘাস, কিন্তু লোকজনের এতটাই চাপ বেশি যে এগুলোর উপর দিয়ে মানুষ হেঁটে হেঁটে ঘাস আর ঘাস নেই, ঘাসগুলো সব মরে গেছে, শুকায় গেছে। দেখেন কি অবস্থা, ঘাসের অবস্থা দেখেন, এই দেখেন কি অবস্থা, ঘাসগুলো সব মানে এত মানুষ চলাচল করে যে অতিরিক্ত মানুষের চাপে ঘাসগুলোই মরে গেছে। এই বন্ধুরা দেখেন জীবন্ত ডাইনোসর নড়াচড়া করছে, কি অবস্থা দেখেন, ভয়ানক। এই ডাইনোসর যদিও লাখ লাখ বছর আগে বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে, তারপরও সাফিনা পার্কে আসলে আপনারা দেখতে পারবেন জীবন্ত ডাইনোসর। দেখেন কেমন গর্জন করছে, জীবন্ত ডাইনোসর। দেখেন, দেখছেন কি অবস্থা। এই পার্কে আসলে আপনারা অবশ্যই এই জীবন্ত ডাইনোসর দেখবেন, যদিও অনেক আগে এটি বিলুপ্ত হয়ে গেছে বলে বিজ্ঞানীরা ধারণা করে থাকেন। দেখেন কি গর্জন, নেজ নাড়াচ্ছে মাঝে মাঝে, দেখেন এই নেজ নাড়াচ্ছে, একেবারে জীবন্ত ডাইনোসর। বন্ধুরা দেখেন আমরা কথা বলা গাছের সামনে দাঁড়িয়ে আছি, গাছ কথা বলে। দেখেন এই যে অবস্থা দেখেন, এই গাছটা মনের কথা, অন্তরের কথা, সে কথাগুলোই এই গাছটা বলার চেষ্টা করছে। তো এটাও সাফিনা পার্কের একটি অন্যতম আকর্ষণ। ডাইনোসর, এর গলাটা অনেকখানি লম্বা, বেশ কয়েকটি ডাইনোসর রয়েছে, তার মধ্যে এই ডাইনোসরের গলাটা অনেক লম্বা, দেখেন অনেক লম্বা। এই ডাইনোসরও তার মাথা নাড়াচ্ছে এবং গর্জন করছে, নেজও নাড়াচ্ছে। দেখেন এই যে সুন্দর একটা। বন্ধুরা দেখেন আরেকটি খুব ডেঞ্জারাস ডাইনোসরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সে প্রতিনিয়ত গর্জন করতে আছে, মনে হচ্ছে সবকিছু সে ধ্বংস করে ফেলবে। দেখেন কি মারাত্মক, কি ডেঞ্জারাস ডাইনোসর। এই দেখেন কিভাবে গর্জন করছে, দেখেন অনেক ভয়ানক গর্জন। দেখেন কি অবস্থা। এই পার্কে যেমন গর্জনশীল ডাইনোসর রয়েছে, তেমনি কিন্তু সৌন্দর্য বর্ধনের দিকে যথেষ্ট মনোযোগ করা হয়েছে। দেখেন কি পরিমাণে সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আর এই যে ছোট ভাইরা সব <laughs> ছবি তুলতে ব্যস্ত। দুইজন পর্যটককে পেয়েছি যারা এই সাফিনা পার্ক পরিদর্শনের জন্য ভিতরে আছে। তো আমরা তাদের একটু পরিচয় জেনে নিই। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন আলী।
আপনার বাসা কোথায়?
বাসা আমার এখানে।
এখানে।
জি।
ও, আপনাকে ঘোরার জন্য এসেছেন?
না, আমাদের এই যে দোকান আছে তো।
ও, দোকান আছে, ফাঁকে ঘোরাঘুরি করা হচ্ছে।
হ্যাঁ, ফাঁকে একটু
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হামিম আলী।
হামিম আলী ভাই এবং কি ভাই নাম ভুলে গেলাম, আলামিন আলী ভাই।
মোহাম্মদ আলামিন।
তারা এখানে দোকান চালায় এবং পাশাপাশি যদি সুযোগ হয় তাহলে তারা কিন্তু এই পার্কের সৌন্দর্য উপভোগ করে এবং এই পার্কটি ঘুরে ঘুরে দেখে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমাদের এই টনিক বাংলা ইন্টারন্যাশনাল আমাদের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, তো দর্শকদের একটু হাই বলে দাও। ভাই, আপনারা তো এখানেই থাকেন, কি পরিমাণ লোক আসে দিনে?
এখানে আপনার দিনে তো আপনার এমনি সময় মানে যখন সিজন থাকে না তখন কম থাকে, যখন সিজন থাকে তখন অনেক লোক, মানে পার্কের ধারণের ধারণ ক্ষমতার চাইতেও বেশি লোক হয়। এত লোক হয় যে আপনার হাঁটাহাঁটিতে মানে সমস্যা হয়ে যায়, এত লোক।
আপনার কিসের দোকান?
আমার কসমেটিক্স।
ভাইয়ের কসমেটিক, কসমেটিকের দোকান, পাশাপাশি আইসক্রিম।
জি জি জি। না, আমার শুধু কসমেটিক্স, আমার পাশের দোকানে কস- ইয়া আইসক্রিম।
ও আচ্ছা, আইসক্রিমের দোকানে বেচা কেনা কেমন হয়?
আপনার সারাদিনে এখন এ সময়তে আপনার লাখের উপরে চলে যায়।
দেখছেন কি এক অবস্থা, আইসক্রিমের দোকানে এক লাখ টাকার বেশি বিক্রি হয়, ভাবা যায় তাহলে কি পরিমাণ লোক এখানে আসে। ভাই, আপনার কি দোকান?
আমার হচ্ছে আপনার গিফট কর্নার, মানে যে কোনো গিফট, ফুল বা
ও, এ ভাইয়ের হচ্ছে গিফট কর্নার, অর্থাৎ যে কোনো ধরনের গিফট ভাইরা বিক্রি করে, তারপর বিভিন্ন শোপিস, তারপর হচ্ছে ফুলদানি, ফুল এগুলো বিক্রি করে।
হ্যাঁ,
আপনার কি পরিমাণ বিক্রি হয় ভাই?
আমারও মোটামুটি আপনার পঞ্চাশ চল্লিশ হাজার এ- এইরকম।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বিক্রি হয় প্রতিদিন। তাহলে ভাবেন কি পরিমাণ লোক আসে। আসলে আমাদের উত্তরাঞ্চল হচ্ছে প্রাকৃতিকভাবে তেমন কোনো সৌন্দর্য নাই আর কি, এমন সৌন্দর্য মণ্ডিত কোনো জায়গা নাই, যার জন্য এই কৃত্রিমভাবে সাফিনা পার্ক তৈরি হওয়ার পর থেকেই মানুষের এখানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আর আস্তে আস্তে দেখা যাচ্ছে এই সাফিনা পার্ক প্রতিনিয়ত আরো সুন্দর করা হচ্ছে এবং এই সুন্দর করার সাথে সাথে এর যে নাম তা দেশের আরো অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ছে এবং আরো বেশি সংখ্যক লোক এই সাফিনা পার্কে আসছে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি সাফিনা পার্কের নতুন সংযোজন ওয়াটার পার্ক। এই ওয়াটার পার্কটি চালু হয়েছে এই দু হাজার পঁচিশ সালেই। দেখেন এই কত সুন্দরভাবে তার সামনের দৃশ্যটা করা হয়েছে। পার্ক দেখেন খুব সুন্দর। এটি হচ্ছে নতুন সংযোজন। এই যে প্রথমে লেখা আছে কি welcome to jungle. এই যে চলতে শুরু করলো স্পিড বোট প্রচন্ড গতিতে। এটি একটি অ্যাডভেঞ্চারাস রাইড। দেখেন পানি কি উথাল পাথাল করছে, দেখছেন। ভাই পাহাড়ে দুটো টিকিট দেন। এই যে আমরা পাহাড়ে উঠবো এখন, পাহাড়ে ওঠার জন্য তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে। তো ভাই টিকিট গুলো জমা নিয়ে নিবে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে পাহাড়ে ওঠার জন্য ব্রিজ। এই ব্রিজ বানানো হয়েছে পাহাড়ে ওঠার জন্য। এবং পাহাড়ে এটা দু হাজার চব্বিশ সালে ছিল না, এই এই পাহাড়টা নতুন ভাবে সাজানো হয়েছে। দেখেন স্তরে স্তরে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং ওখানে ডাইনোসর রয়েছে। তো চলুন তাহলে দেখি কি আছে সে পাহাড়ে। এটা মূলত হচ্ছে Safina park, Safina park and restaurant. এই পুরো পাহাড়টি কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, অনেক সুন্দর ফুলে ফুলে সাজানো রয়েছে প্রতিটি স্তর। আশা করি সবাইকে ভালো লাগবে।
লাভ ট্রি, এই যে লাভ করা আছে সব লাভ ট্রি, দুইটা লাভ ট্রি আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর সামনে দেখি আর কি আছে। এগুলো এই যে লাভ বেঞ্চ বলতে পারেন, এখানে মূলত ছবি তোলা হয়, বসে থেকে ছবি তোলা যাবে। এবং আরো বসার জন্য রয়েছে এই যে দেখেন ছোট ছোট বেঞ্চ রাখা হয়েছে, যেন দর্শনার্থীরা এখানে বসতে পারে এবং তারা কিছু ভালো সময় এখানে অতিবাহিত করতে পারে। অনেকগুলো বেঞ্চ দেওয়া হয়েছে এখানে। এই পাহাড়ে ওঠার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু তিরিশ টাকা করে পার হেড টিকিট কেটে উঠতে হবে। দেখি সামনে কি আছে। চারিদিকে লেক, মাঝখানে পাহাড়, এবং এই পাহাড়ের সৌন্দর্য বর্ধনের জন্য রং বেরঙের ফুলের গাছ লাগানো হয়েছে এবং এই ময়ূর এবং এই যে ডাইনোসর এগুলো করা হয়েছে। ওয়াও, সুন্দর ব্যবস্থা। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, অতিরিক্ত পর্যটকের জন্য দেখা গেছে এই ফুলের সৌন্দর্য অনেক অংশে নষ্ট হয়ে গেছে। পায়ের নিচে অনেক ফুল দেখছি মাড়াই মাড়াই করে ফেলেছে সব। বন্ধুরা দেখেন, আমরা যে কৃত্রিম একটি উদ্যান তৈরি করা হয়েছে, উপরে পাহাড় আর পাহাড়ের ধারে ধারে লাগানো হয়েছে সারি সারি রং বেরঙের ফুল গাছ, এবং এই ফুল গাছ লাগানোর মাধ্যমে এই এই পার্কের সৌন্দর্য অনেক অংশে বেড়ে গেছে এবং সৌন্দর্যটা আসলে একটা নেক্সট লেভেলে চলে গেছে। সব ছোট বড় নানা বয়সের পর্যটক তারা এই পার্ক ভ্রমণ করতে এসেছেন। এই যে দেখেন সব চলে যাচ্ছে। সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে, আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাব। আশা করছি এই সৌন্দর্য বর্ধন এটা অব্যাহত অব্যাহত থাকবে, চলতে থাকবে, আরো নতুন নতুন সবকিছু যোগ করা হবে। এই দেখেন কি অবস্থা, কতগুলো ছাতা দিয়ে এখানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এটা কি বলবো, এটা ছাতার ছাউনি আর কি, পুরোটাই ছাতা দিয়ে সাজানো হয়েছে। এটা হচ্ছে Safina park food corner, Safina park food corner. এখানে আপনারা খাবার দাবার পাবেন। এটা মূলত সাফিনা পার্কের পাহাড়ের উপরে আছে। তো চলুন আমরা দেখি ফুড কর্নারে যাই, কিছু খাই। আর কি আছে? ফুচকা। ফুচকা কত? আশি টাকা। আর এই এর কি করেছে এগুলো? বার্গার। বার্গার কত? হ্যাঁ, ছোট বার্গার ষাট টাকা।
চলো বন্ধু,
বন্ধু একসঙ্গে।
আমরা আজকে খুব ঘোরাফেরা করছি সাফিনা পার্কে, অনেক মজা করছি। হ্যাঁ
আপনারা চলে আসুন আমাদের সঙ্গে মজা করতে,
হ্যাঁ, আপনারাও আপনারাও চলে আসুন, অনেক মজা হবে। হ্যাঁ, অনেক এনজয় করবেন। আর
আপনাদের আমন্ত্রণ থাকলো।
নানা বয়সী মানুষ এই টয় ট্রেনে উঠে ভ্রমণ করছে, দেখেন এক অসাধারণ দৃশ্য। এই যে দেখেন সব চলে এলো ছোট্ট টয় ট্রেন। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ভূতের ঘরের সামনে। এটা হচ্ছে ভূতের ঘর। আর এই ভূতের ঘর হচ্ছে মূলত একটি টানেল, রেলওয়ে টানেল। শিশুদের যে রেল আছে আর কি, এই রেলটাই এই ভূতের ঘরের ভিতর দিয়ে পার হয়। এই যে দেখেন, এটা হচ্ছে ভূতের ঘরের টানেল। এই এইটা এই টানেল দিয়ে শিশুদের যে রেল আছে এই সাফিনা পার্কে, এই রেলটা এই টানেলের ভিতর দিয়ে যায়। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই জয়নুল আবেদিনের বিখ্যাত ভাস্কর্য। একজন কৃষক, সে গরুর গাড়িতে অনেকগুলো কাঠ বোঝাই করে নিয়ে যাচ্ছে। তো তার এই যে চাকা আছে, চাকাটা পুঁতে গেছে কাদার ভিতরে। তো সে অত্যন্ত চেষ্টা করছে এই গাড়িটা উঠানোর জন্য। তো আমি একটু চেষ্টা করি, আমি একটু চেষ্টা করি তাকে হেল্প করা যায় কিনা, দেখি গাড়ি উঠে কিনা, দেখি। ও ভাই, খুবই কষ্ট তো, এই তো নড়ে না, এই তো নড়ে না। এ ভাই অত্যন্ত পরিশ্রমী মানুষ, তারপরে সে পারছে না। আমি চেষ্টা করলাম। একটি বিশাল নাগরদোলা রয়েছে দেখেন, বিশাল। যাদের উচ্চতায় সমস্যা আছে তারা এই নাগরদোলায় উঠবেন না, আর যারা উচ্চতাকে ভয় পান না তারা নিঃসন্দেহে উঠতে পারেন, নিশ্চিন্তে উঠতে পারেন। এখানে টিকিট হচ্ছে ষাট টাকা। শিশুদের খেলনার, শিশুদের রাইড, শিশুরা চাইলে এখানে খেলাধুলা করতে পারবে। খুব মজা হচ্ছে না? দেখেন বন্ধুরা, সব ছোট ভাইরা অনেক মজা করছে। আহা, অনেক মজা না? এই যে এই বোট গুলো দেখতে পাচ্ছেন, এই বোট গুলো আপনারা একশো টাকায় ভাড়া নিতে পারেন। একশো টাকায় ভাড়া নিয়ে আপনারা চারজন এই পানিতে বোট নিয়ে বেড়াতে পারেন। চারজনের বেশি অ্যালাউ না, শুধুমাত্র চারজনই এই বোটগুলো নিয়ে একশো টাকার বিনিময়ে আপনারা ঘুরতে পারেন।
তো বন্ধুরা, সাফিনা পার্ক থেকে আজ এ পর্যন্তই। ট্রাভেল রিলেটেড ইনফরমেশন এবং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন।